উপস্থিত আজকের এই সাংবাদিক সম্মেলনে রাজ্য সহসভাপতি মির্জা নুরুল হাসান, রাজ্য সহসভাপতি সারোয়ার হাসান সাহেব, জেলা সভাপতি মির্জা রবিউল ইসলাম সাহেব এবং ফেডারেশন অফ ট্রেড ইউনিয়নের জেলা সম্পাদক খুরশিদ আলী খান সহ আজকের এই সাংবাদিক সম্মেলন সমস্ত সাংবাদিকবৃন্দকে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া পূর্ব মেদিনীপুর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া সারা ভারতবর্ষ জুড়ে আজ বিশে এপ্রিল থেকে আগামী আঠাশে এপ্রিল পর্যন্ত ওয়াকফ বাঁচাও আন্দোলন আন্দোলনের নামে একটা প্রচার অভিযান প্রচার করতে চলেছি। সেই লক্ষ্যেই আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনের আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের কেন্দ্রীয় সরকার সংখ্যালঘুদের উপর যে অত্যাচার চালাচ্ছে বিভিন্ন নামে, তাদেরকে জব্দ করার লক্ষ্যে বিভিন্ন কালো আইন নিয়ে আসছে। সেই আইনকে প্রত্যাহারের দাবিতে আমাদের সারা এক সপ্তাহ জুড়ে আমাদের এই প্রচার অভিযান চলবে। এই প্রচার অভিযানের এই সাংবাদিক সম্মেলনে এখন আপনাদের সামনে প্রারম্ভিক বক্তব্য দেবেন আমাদের জেলা সভাপতি মির্জা রবিউল ইসলাম।
সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে ওয়েলফেয়ার অভিনন্দন। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল লোকসভা এবং রাজ্যসভায় পাশ করিয়ে আইনে রূপান্তরিত করেছে। এই বিল সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, এই বিল সংবিধানের পরিপন্থী, এই বিল কালা বিল। এই বিলের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তার সাথে সাথে এই বিল প্রত্যাহারের জন্য উদারত কণ্ঠে আহ্বান করছি, এই বিলটি দ্রুত প্রত্যাহার করা হোক। এই বিল কালা বিল। কালা বিল কাকে বলা হয়? যে বিল সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। সংবিধানের ছাব্বিশ নম্বর আর্টিকেলসের মধ্যে বলা হয়েছে প্রত্যেক ধর্মের প্রত্যেক জাতির মানুষ তারা নিজ নিজ ধর্মস্থানকে তারা হেফাজত করবে এবং তার কমিটি গঠন করবে। এখানে সরকার কি করেছে, ওয়াকফ বোর্ডের মধ্যে অমুসলমানদেরকে ঢুকিয়েছেন। এগারো জন কমিটির মধ্যে তার মধ্যে ছজন অমুসলিমকে ঢুকিয়েছেন, দুজন সদস্য হিসাবে ঢুকিয়েছেন আর চারজন বিভিন্ন পদাধিকার বলে ঢুকিয়েছেন। যেমন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, উনিও অমুসলিম, যেমন এক্স জজ, উনিও অমুসলিম। এইভাবে দেখা যাচ্ছে যে চারজন অমুসলিম প্লাস দুজন সদস্য, এগারো জনের মধ্যে ছজন অমুসলিমকে ঢোকানো হয়েছে। এটা সরাসরি সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। এই বিল দ্রুত প্রত্যাহার করা হোক। আর এই যে সংবিধানকে না মানার জন্য দেশের গৃহমন্ত্রী এবং প্রধানমন্ত্রী এবং কিরণ রিজিজু সাহেবের আমরা ওদের বিরুদ্ধে এফআইআর করার জন্য এবং এদেরকে আইনের আওতায় নিয়ে এসে এদেরকে অ্যারেস্ট করা উচিত এবং এদের বিচার করা উচিত, এবং দেশটাকে ক্রমাগত ওরা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে। তো আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া গোটা ভারতবর্ষ জুড়ে আজ কুড়ি এপ্রিল থেকে আঠাশে এপ্রিল পর্যন্ত গোটা ভারতবর্ষ জুড়ে একটা ক্যাম্পেন পরিচালনা করছে, যতই আসুক ঝড় তুফান ওয়াকফ বাঁচাতে ছাড়ব না ময়দান। এই শিরোনামে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে একটা ক্যাম্পেন পরিচালনা করছি। তারই অংশ হিসাবে আজকের এই প্রেস মিট। আমার নাম Mirza Rabiul Islam, welfare party of ইন্ডিয়ার পূর্ব মেদিনীপুর জেলার সভাপতি।
এখন আমাদের সামনে এই যে আমরা কুড়ি এপ্রিল থেকে আগামী আঠাশে এপ্রিল পর্যন্ত যে ক্যাম্পেইন পরিচালনা করছি, এই ক্যাম্পেইন সম্পর্কে আমাদের পশ্চিমবঙ্গ শাখার ক্যাম্পেইন কনভেনার এবং রাজ্য সভাপতি মির্জা নুরুল হাসান সাহেবকে আমি আমাদের এই যে ক্যাম্পেইন ক্যাম্পেইন প্রসঙ্গে বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ভালো করে বস। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত welfare party of India Paschimbanga শাখার সহ সভাপতি সারোয়ার হাসান সাহেব এবং জেলা সভাপতি মির্জা রবিউল ইসলাম সাহেব এবং জেলার সাধারণ সম্পাদক জনাব আমিনুল ইসলাম সাহেব এবং ফ্রেটার্নিটির পূর্ব মেদিনীপুর জেলার দায়িত্বশীল জনাব খুরশেদ আলী খান সাহেব, সবাইকে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ওয়েলফেয়ার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ইতিপূর্বে আপনারা শুনেছেন, সর্বভারতীয় স্তরে আজ থেকে আগামী আঠাশ তারিখ পর্যন্ত সমগ্র ভারতবর্ষ জুড়ে একটি ক্যাম্পেইন পরিচালনা করা হচ্ছে। সেই ক্যাম্পেইনের শিরোনাম হচ্ছে ওয়াকফ বাঁচাও। তার ট্যাগলাইন হচ্ছে যতই আসুক ঝড় তুফান, ওয়াকফ বাঁচাতে ছাড়ব না ময়দান। এই শীর্ষক বিষয় নিয়ে সারা ভারতবর্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। কোথাও আলোচনা সভা হবে, কোথাও প্রকাশ্য সমাবেশ হবে, কোথাও আপনার সেমিনার হবে, বুদ্ধিজীবী সম্মেলন হবে, সাংবাদিক সম্মেলন হবে ইত্যাকার বিভিন্ন কর্মসূচি পার্টির পক্ষ থেকে স্থানীয় পর্যায়ে, রাজ্য পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে হাতে নেওয়া হয়েছে। কিন্তু বিষয় হচ্ছে যে এই ধরনের একটি বিষয় ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া হাতে নিতে গেল কেন? আপনারা সবাই জানেন, সম্প্রতি ভারতবর্ষের সংসদের উভয় কক্ষে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পাস হয়েছে এবং সেটি ভারতের মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক স্বাক্ষরিত হয়ে আইনে রূপান্তরিত হয়ে গেছে। সেটি এখন ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ নামে খ্যাত। আসলে এটি একটি কালা কানুন। এটা ভারতবর্ষের যে সংবিধান এবং সেই সংবিধানের যে কনস্টিটিউশনাল ইথোজ, সেটার এগেনস্টে এই বিলটা যায়। তাই তার কারণ আপনারা জানেন যে ভারতীয় সংবিধানের তিনটি পর্যায় রয়েছে, একটি প্রিএম্বল, আর একটি হচ্ছে আপনার ফান্ডামেন্টাল রাইটস, আর একটা হচ্ছে ডাইরেক্টিভ প্রিন্সিপালস। সেই যে ফান্ডামেন্টাল রাইটসের যে গুরুত্বপূর্ণ যে অধ্যায়টি, সেখানে চোদ্দো নম্বর আর্টিকেলস, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ এবং উনত্রিশ এবং তিরিশ, এই ধারাগুলোতে স্পষ্টভাবে সংখ্যালঘুদের কী অধিকার সেটা ব্যক্ত হয়েছে। বিশেষ করে চোদ্দো নম্বর আর্টিকেলসে ভারতীয় সংবিধানের চোদ্দো নম্বর ধারাতে বলা হয়েছে যে এই ধারা বলে ভারতের সমস্ত মানুষ ইকুয়ালিটি বিফোর the law, আইনের দৃষ্টিতে সবাই সমান, এবং ইকুয়াল প্রোটেকশনের কথা বলা হয়েছে। অর্থাৎ বিভিন্ন ধর্ম, বর্ণ, ভাষা ও গোত্রের মানুষ তাদের নিজ নিজ ধর্মাচরণের ক্ষেত্রে তারা স্বাধীন, এ ব্যাপারে রাষ্ট্র তাদেরকে নিরাপত্তা দিতে বাধ্য এবং তাদের ব্যাপারে কোনো বৈসাদৃশ্য বা ডিসক্রিমিনেশন করা হবে না। সকল ভারতবাসী এই অধিকার পাওয়ার ব্যাপারে সম অধিকারী। সেই জায়গা থেকে বিশ্লেষণ করলে দেখা যায় এই আইনটি অত্যন্ত ডিসিসিভ এবং এটা অত্যন্ত ডিসক্রিমিনেটরি অলসো এবং detrimental to the spirit of constitution of India. তার কারণ এখানে প্রবলভাবে একটি বিশেষ সম্প্রদায়ের সংবিধান প্রদত্ত যে ফান্ডামেন্টাল রাইটস সেটাতে হস্তক্ষেপ করা হয়েছে। তার কারণ আপনারা সবাই জানেন যে ভারতবর্ষে যতগুলি সংখ্যালঘু এবং অন্যান্য ধর্ম সম্প্রদায়ের লোক রয়েছেন এবং এই সংখ্যাগুরু অর্থাৎ হিন্দুদেরও যে এন্ডাওমেন্ট অ্যাক্ট আছে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে হিন্দুদের এন্ডাওমেন্ট অ্যাক্ট বা দেবোত্তর সম্পত্তিগুলি পরিচালিত হবে হিন্দু সম্প্রদায়ের লোকজনদের দ্বারা। এইভাবে জৈন, বৌদ্ধ, শিখ ইত্যাদি অন্যান্য যে সংখ্যালঘুরা আছে তাদেরও এন্ডাওমেন্টে তাদের ধর্ম ধর্মাবলম্বীদের দ্বারা সেটা পরিচালিত হবে, কথা স্পষ্ট করা হয়েছে। কিন্তু এই কালাকানুনে বলা হচ্ছে যে না, মুসলমানদের যে এন্ডাওমেন্ট অ্যাক্ট অর্থাৎ ওয়াকফ অ্যাক্ট, সেই ওয়াকফ অ্যাক্টের আন্ডারে যে সমস্ত সম্পত্তিগুলো থাকবে সেই সম্পত্তি পরিচালনার জন্য যে বোর্ড হবে সেই বোর্ডে হিন্দুরা তো থাকবেন থাকবেন এবং সেটা সেখানে সংখ্যাগুরুভাবেও থাকতে পারে, সংখ্যালঘু কেবলমাত্র দুজন দুজনের কথা বলা হচ্ছে। অ্যাকচুয়ালি বলা হচ্ছে যে অ্যাটলিস্ট দুজন থাকবেন, কিন্তু একশো শতাংশ হিন্দু থাকলেও থাকতে পারে। তার কারণ আগের বোর্ডের বোর্ড গঠনের ক্ষেত্রে নির্বাচনী একটা প্রক্রিয়া মেনটেন করা হতো, কনসার্ন কলেজিয়ামের মধ্য থেকে লোকেরা নির্বাচিত হয়ে আসতেন। কিন্তু এই আইনে বলা হয়েছে যে না, এখানে কোনো নির্বাচন হবে না, সরকার সিলেকশন দিবে। তো তাহলে ধরুন আজকে এখানে নরেন্দ্র মোদীর পার্টি বিজেপির একটি সরকার প্রতিষ্ঠিত হলো পশ্চিমবঙ্গে, এবং সেই সরকারের আমাদের আজকের বিরোধী নেতা যদি সেখানে মুখ্যমন্ত্রী হন, তার নেতৃত্বাধীনে এখানে যে ওয়াকফ বোর্ড গঠিত হবে, সেখানে যে একশো শতাংশ হিন্দু আইনই বলে তারা হিন্দু রাখবে সে কথা বলাই বাহুল্য। আর যদি কোনো বোর্ডে একশো শতাংশ হিন্দু থাকে, তাহলে মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তি আল্লাহর নামে উৎসর্গীকৃত, তার যে শরীয়ী বিধান, সেই বিধিবিধানগুলো কিভাবে এখানে রক্ষিত হবে এবং প্রতিপালিত হবে সেটা একটি বড় প্রশ্ন। এক কথায় বলা যেতে পারে, মুরগির হেফাজতের দায়িত্ব শৃগালকে দিলে যেভাবে মুরগির জীবন বিপন্ন হতে বাধ্য, এই আইন বলে বোর্ডের হাতে ওয়াকফ সম্পত্তি একান্তভাবেই অরক্ষিত হয়ে পড়বে। শুধু এইটুকু সমস্যা নয়, সমস্যা আরও গভীরে আছে। চুয়াল্লিশটি সংশোধনী আনা হয়েছে, চুয়াল্লিশটি সংশোধনী প্রায় সবগুলি আমাদের বর্তমান যে উনিশশো পঁচানব্বই সালে যে ওয়াকফ সংশোধনী আইন হয়েছিল সেই আইনের সঙ্গে সাংঘর্ষিক। এবং কেবল আইনের সঙ্গে সাংঘর্ষিক নয়, বরং ভারতবর্ষের সংবিধান এবং ভারতের যে কনস্টিটিউশনাল যে ইথোজ আছে, অর্থাৎ সাংবিধানিক মূল্যবোধ, সেই মূল্যবোধের সঙ্গেও চূড়ান্তভাবে সাংঘর্ষিক। কারণ যেমন এখানে একটা কথা বলা হয়েছে যে কেউ যদি চায় তাহলে তারা সে এই পুরো প্রক্রিয়াটি, অর্থাৎ এই আইনটি আনার পিছনে যে তারা যে ইথিক্যাল ব্যাকগ্রাউন্ড এস্টাবলিশ করতে চেয়েছে, সেটা বলছে তারা একটা নৈতিক ভাবনা সামনে আনতে চেয়েছে যে আমরা এই আইন এনে অ্যাকচুয়ালি মুসলমানদের কল্যাণ করতে চাই। কেন মুসলমানদের ওয়াকফ প্রপার্টি ঠিকঠাকভাবে স্কিল্ড হ্যান্ড বা দক্ষ লোকদের দ্বারা পরিচালনা হচ্ছে না বলেই সেখানে অনেক দুষ্কৃতি বাসা বাসা বেঁধেছে। তো আমরা সেই দুষ্কৃতির বাসাগুলো ভাঙতে চাই, মানুষদের বিশেষ করে মুসলমানদের আমরা কল্যাণ চাই। এটা যে এই বিজেপি সরকারের ডাবল স্ট্যান্ডার্ডের একটা উদাহরণ, আমি খালি একটি ঘটনা আপনাদের সামনে আমি বিনীতভাবে তুলে ধরতে চাই। আপনারা জানেন এর আগে ভারতবর্ষের সংবিধান তেরো সালে দু হাজার তেরো সালে একবার সংশোধিত হয়েছিল এই ওয়াকফ আইন, ওয়াকফ সংক্রান্ত আইনের। সেখানে একটা প্রস্তাব এসেছিল যে মুসলিমদের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তির উপরে নির্মিত যে সমস্ত ঘরবাড়ি আছে সেইগুলি যখন ভাড়ায় দেওয়া হচ্ছে, সেই ভাড়াটা অনেক পুরনো, মানে শত শত বছর আগেকার রেটে সেই ভাড়াগুলো চলছে। ফলে ওয়াকফ সম্পত্তি থেকে উপার্জন কম হচ্ছে, আলটিমেটলি মুসলিমরা সেখানে ডিপ্রাইভড হচ্ছে। তাই সেখানে একটা প্রস্তাব করা হয়েছিল যে ওখানে সাত পার্সেন্ট বৃদ্ধি করা হোক, যে এক্সিস্টিং যে ভাড়াটা আছে তার উপরে সেভেন পার্সেন্ট ইনক্রিজমেন্ট ইনক্রিমেন্ট হবে। কিন্তু সেই ভাবনার বিরুদ্ধে গিয়ে তখন সুষমা স্বরাজ, লালকৃষ্ণ আদবানিরা পার্লামেন্টে ছিলেন এবং সমস্ত বিজেপির সাংসদরা সেদিন তীব্র প্রতিবাদ করে বলেছিলেন যে না, সাত পার্সেন্ট বাড়ানো যাবে না, মাত্র পাঁচ পার্সেন্ট বাড়াতে তারা রাজি হয়েছিল। তাহলে সাত পার্সেন্ট বাড়াতে চাইলো না কেন? তোমরা যদি এত মুসলমানদের কল্যাণ চাও, মুসলমানদের ওয়াকফ সম্পত্তি থেকে উৎপাদন যদি বেশি হয় ও আয় উপার্জন যদি বেশি হয়, তাহলে মুসলিম সোসাইটির তো সার্বিক ডেভেলপমেন্ট হবে, তাদের ইকো সোশ্যাল ডেভেলপমেন্টটা সাধিত হবে, তাদের আপলিফমেন্ট সাধিত হবে। কিন্তু সেখানে তারা পয়সা বাড়াতে চাইলো না।
আজকে এসে বলছে যে আমরা ওয়াকফের সম্পত্তিকে সঠিকভাবে পরিচালনা করে কমিউনিটি ডেভেলপমেন্ট করতে চাই। এই বক্তব্যটি একান্তভাবে দ্বিমুখী এবং অত্যন্ত এটা আপনার কনস্পিরেসির একটা স্পষ্ট উদাহরণ। সেই কারণে আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে মনে করি যে এই যে বিলটা এসেছে, বিলটা যে আইন আইনে রূপান্তরিত হয়েছে, এটা আমাদের জন্য কোনোভাবেই উপকারী হতে পারে না, ভারতবর্ষের জনগণের জন্য কল্যাণকর নয় এবং ভারতের সার্বিক উন্নয়নের পক্ষে এটা একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। কারণ আমাদের দেশের ল অ্যান্ড অর্ডারের কোশ্চেনটা খুব গুরুতর আকার রূপ পরিগ্রহ করে রূপ পরিগ্রহ করবে। তার কারণ এখানে আমাদের আগে যেটা বলা হয়েছিল ওয়াকফ বাই ইউজার্স, অর্থাৎ যে সমস্ত কবরস্থান, যে সমস্ত মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ শত শত বছর ধরে মুসলমানরা ব্যবহার করে আসছেন, সেইটা এখন এই আইনে বলা হচ্ছে যে না, সেইগুলো আর মুসলমানদের থাকবে না, কারণ তার কোনো ডকুমেন্টারি এভিডেন্স নাই, দলিল নাই। কিন্তু আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে এই সমস্ত সাংসদরা যারা এই আইনের বিপক্ষে আজকে এই আইনের পক্ষে যারা মত দিয়েছেন, এই আইনটাকে বলবৎ করতে যারা চান, তারা তাদের যে দেবস্থানগুলো আছে দুশো পাঁচশো বছর আগেকার দেবস্থানের কোনো ডকুমেন্ট দেখাতে পারবেন না। তার কারণ জায়গাকে রেজিস্ট্রেশন করার যে এই প্রক্রিয়াটি, এটি ব্রিটিশ ভারতে শুরু হয়েছিল। ব্রিটিশ ভারতের আগে যে শত শত বছর ধরে এখানে মুসলমানরা বসবাস করেছেন এবং তাদের যে স্থাপত্য কীর্তি, সেই কীর্তিগুলো কিন্তু সমস্ত ওয়াকফ সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে এবং সেখানে রেজিস্ট্রেশনের কোনো প্রভিজন ছিল না। সুতরাং প্রভিজন না থাকলে তার তো আর দলিল দেখানোর কোনো প্রশ্ন আসে না। বিয়ে না হলে সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেই রকমভাবে রেজিস্ট্রেশন যখন নেয় তার দলিলও থাকার কথা নয়। সেই সেই সম্পত্তিগুলোকে ভারতের পার্লামেন্ট এক এক পর্যায়ে বলেছিলেন যে না, এই সম্পত্তিগুলো সব ওয়াকফ সম্পত্তি হিসেবে ট্রিটেড হবে এবং সেভাবে ট্রিট হয়ে আসছে। কিন্তু নতুন আইনে বলছে যে না, যে সম্পত্তির দলিল নাই সেই সম্পত্তিকে আমরা ওয়াকফ সম্পত্তি হিসেবে গণ্য করব না, সেগুলো রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ আমাদের বাপদাদারা যে কবরস্থানে শুয়ে আছেন, আমাদের সম্পত্তিতে যে মসজিদ মাদ্রাসাগুলো হয়ে আছে সেগুলো ছিনতাই করে নেওয়ার একটা হীন প্রক্রিয়া সরকার শুরু করেছে। শুধু এখানেই শেষ নয়, বিশেষ করে পাঞ্জাবে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন সেখানে মুসলমানদের কবরস্থান করার জন্য অনেক শিখ ধর্মাবলম্বীরা তারা জায়গা ওয়াকফ করেছে, দান করেছে এবং সেটাকে ভারতের সুপ্রিম কোর্ট এবং দেশের আইন ওয়াকফ সম্পত্তি হিসেবে মান্যতা দিয়েছে। যেখানে অমুসলিমরা মুসলমানদের প্রয়োজনে ওয়াকফ করতে পারছে, এই আইনে বলা হচ্ছে মুসলমান হলেও সে ওয়াকফ করতে পারবে না। সে কখন ওয়াকফ করতে পারবে না, তাকে পাঁচ বছর অ্যাটলিস্ট প্র্যাকটিসিং মুসলিম হিসেবে নিজেকে প্রমাণিত করতে হবে। কার কাছে প্রমাণিত করতে হবে? ডিএম এর কাছে। ডিএম জানবেন কি করে ইনি প্র্যাকটিসিং মুসলিম কিনা? সেখানে তাকে অসীম শক্তি দেওয়া হয়েছে, অসীম ক্ষমতা দেওয়া হয়েছে। তিনি চাইলে কাউকে প্র্যাকটিসিং মুসলিম হিসেবে গণ্য করতে পারেন, আবার কারুর আবেদন তিনি ডিনাইও করতে পারেন। তাহলে সমগ্র বিষয়টি যেহেতু ডিএমের হাতে ন্যস্ত, তাই ডিএম যদি সরকার কর্তৃক অ্যাপয়েন্টেড হন, স্বাভাবিক কারণে তিনি সরকারের স্বার্থ সংরক্ষণ করার জন্য চেষ্টা করবেন। মুসলিমরা তারা চাইলেও তাদের সংগ্রহ তাদের কষ্টার্জিত সম্পদ দিয়ে যে যোগী জমি জায়গা তা কিনেছেন, সেই কৃত সম্পত্তি তারা ওয়াকফ করতে পারবেন না।
এক তো আমাদের পূর্বের সম্পত্তিগুলো হাতিয়ে নেওয়ার চক্রান্ত হয়েছে, দ্বিতীয়ত আমরা যে নতুন করে ওয়াকফ করবো সে অবকাশও থাকছে না। ফলে মুসলিম কমিউনিটি তাদের যে তাহজিব, তাদের সংস্কৃতি, তাদের কৃষ্টি, তাদের যে কালচারাল আইডেন্টিটি, সেগুলো বিধ্বস্ত হওয়ার একটা সমূহ সম্ভাবনা থাকছে। শুধু এখানেই শেষ নয়, আবার আরেকটি সমস্যা ওখানে দেখা দিয়েছে। সেখানে কি বলা হয়েছে না, প্রথমত বলা হলো যে দুজন মুসলমান ওয়াকফ প্রপার্টির মেনটেন্যান্সের জন্য যে বোর্ড হবে, সেই বোর্ডে দুজন মুসলমান দুজন অমুসলমান থাকবে বাধ্যতামূলকভাবে। আচ্ছা, যদি যেটা আমাদের আমি শুরুতেই বলেছিলাম যে আমাদের চোদ্দ নম্বর আর্টিকেলসে বলা হয়েছে ইকুয়ালিটি বিফোর the law, আইনের দৃষ্টিতে সবার সমান, তাহলে হিন্দু ধর্মাবলম্বীদের যে দেবত্ব সম্পত্তি আছে সেই সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণের জন্য এন্ডা হিন্দু এন্ডাওমেন্ট অ্যাক্টের আন্ডারে যে বোর্ডগুলো আছে, দেবস্থানম যে ন্যাস্ত আছে মানে ট্রাস্ট আছে, তাদের সম্পত্তিকে তারা দেখভাল করার জন্য যে কমিটি করেছে, সেখানে যদি মুসলিম ভাইরা বলেন যে আমাদেরও দুজন লোক জগন্নাথ মন্দির পরিচালন কমিটিতে রাখতে হবে, সেটা কি কখনো বাস্তবে সম্ভব হতে পারে? তো সেটা হিন্দুরা বলছে না, সেটা সম্ভব হবে না। তাহলে হিন্দুরাও অপরক্ষে এই আইন মানছে না, জৈনরাও মানছে না। জৈনদের তো আজকেই পেপারে এসেছে তাদের দেবস্থানও গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। শিখ গুরুদ্বারা প্রবন্ধক কমিটি তারাও বলছে যে না, এটা অত্যন্ত অন্যায়, এটা হওয়া উচিত নয়। তাহলে শিখ, জৈন, পারসিক, বৌদ্ধ এবং মুসলিম এবং হিন্দু ভাইদের একটা গুরুত্বপূর্ণ অংশ সবাই এই আইনটিকে কালাকানুন হিসেবে চিহ্নিত করেছে। কারণ এই আইন ছাব্বিশ নম্বর পঁচিশ নম্বর আইনের ধারার বিরুদ্ধে যাচ্ছে। সেখানে যে সেখানে একটি কথা বলা হয়েছে পঁচিশ নম্বর এবং ছাব্বিশ নম্বরে যে মাইনরিটিরা তাদের ধর্মীয় সংস্থানগুলিকে তাদের ওন চয়েস অর্থাৎ নিজস্ব রুচি মোতাবেক পরিচালিত করবে। তাহলে হিন্দু ভাইদের সেখানে ইনক্লুডিং বা সেখানে অন্তর্ভুক্তির কোনো অবকাশ নাই। এখন যে অবকাশটিকে বাধ্যতামূলক করা হচ্ছে তার মধ্য দিয়ে ছাব্বিশ নম্বরের বিপক্ষে যাওয়া হচ্ছে। তাই এই সরকারি এই যে সরকার যে কালাকানুন এনেছে, এটা ভারতবর্ষের ভারতীয়দের বিপক্ষে যাচ্ছে, ভারতের সংবিধানের বিপক্ষে যাচ্ছে এবং মুসলমানদের এবং ইসলাম ও শরীয়তের বিপক্ষে যাচ্ছে। সেই কারণে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া যেহেতু একটি দায়িত্বশীল রাজনৈতিক সংগঠন, তারা মনে করে যে জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের নীরব থাকা সমীচীন নয়। তাই আসমুদ্র হিমাচল, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত সমগ্র ভারতবর্ষ জুড়ে একটি দুর্বার গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে এই প্রতিবাদ প্রচার বিক্ষোভ মিছিলের বিক্ষোভ আপনার অভিযানের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, যেটি আজ থেকে শুরু হচ্ছে সমগ্র ভারতবর্ষ জুড়ে, আগামী আঠাশ তারিখ পর্যন্ত চলবে। এবং এই কর্মসূচি অত্যন্ত গণতান্ত্রিক পদ্ধতিতে, সিস্টেম্যাটিক ওয়েতে এবং সংবিধান সম্মত পদ্ধতিতেই হবে। জনমানুষকে নিয়ে এই আন্দোলন হবে এবং নরেন্দ্র মোদী সরকারের যে কনস্পিরেসি, যে দেশ, জাতি এবং সংবিধানের বিরুদ্ধে তাদের যে চক্রান্তমূলক আচরণ এবং আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর যে হীন ষড়যন্ত্র চলছে, তার বিরুদ্ধে এদেশের একশো চল্লিশ কোটি মানুষকে অবগত করানোর লক্ষ্যে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া এই কর্মসূচি হাতে নিয়েছেন।
আমার নাম মির্জা নুরুল হাসান, আমি welfare party of India Paschimbanga শাখার ভাইস প্রেসিডেন্ট।
এখন আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া যে প্রচার অভিযান শুরু করেছি, এই প্রচার অভিযানের মাঝখানে মুসলিম পার্সোনাল ল বোর্ড ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে ছাব্বিশে এপ্রিল। এই ছাব্বিশে এপ্রিলের ব্রিগেড সমাবেশকে আমরা সমর্থন দিয়েছি এবং আমাদের রাজ্য সহসভাপতি সারোয়ার হাসান সাহেব এই ব্রিগেড সমাবেশের একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন উনি। এই বিষয়ের উপরে যে ছাব্বিশের ব্রিগেড, সেই ব্রিগেড সম্পর্কে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি সারোয়ার হাসানকে আহ্বান জানাচ্ছি।
আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানে কালা কানুন, সংবিধান বিরোধী কানুন, ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ প্রত্যাহারের দাবিতে বিশাল এক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সারা বাংলায় একটা আলোড়ন তৈরি হয়েছে। ইতিহাস মানে স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গে এই প্রথম সমস্ত মুসলিম সংগঠনের যে umbrella body Muslim personal law board, তার ব্যানারে এই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সমাবেশকে ব্যর্থ করার জন্য বহু রকমের চক্রান্ত ইতিমধ্যেই হচ্ছে। আমরা আজকের এই প্রেস মিটের মাধ্যমে গোটা বাংলার মানুষের কাছে আন্তরিকভাবে আহ্বান করব যে আপনারা কারো কথায় কান দেবেন না, কোনো প্ররোচনায় কান দেবেন না। কোন নেতা কি বলছেন, কোন নেতা আসছেন কি আসছেন না, কে আসতে পারছেন কি আসতে পারছেন না, এগুলোর দিকে কান না দিয়ে এ দেশ বাঁচানোর যে লড়াই, সংবিধান বাঁচানোর এই যে লড়াই, এ লড়াই বাংলার আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই সমাবেশকে সফল করতে হবে। এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, কুচবিহার থেকে মেদিনীপুর পর্যন্ত সমস্ত ব্লক থেকে জনসাধারণ নিজস্ব উদ্যোগে গাড়ি করে, বাস করে, ট্রেনে করে মানুষ আসছেন, লক্ষ লক্ষ মানুষ আসবেন। তাই এই সমাবেশ একটা ঐতিহাসিক সমাবেশে পরিণত হবে এবং এই সমাবেশ ওয়াকফ আইন প্রত্যাহারের জন্য এই যে আন্দোলন গোটা দেশ জুড়ে চলছে, সেই আন্দোলনকে একটা পথ দেখাবে, একটা দিশা দেখাবে এবং এই আইন প্রত্যাহার হবেই। আমাদের দৃঢ় বিশ্বাস যে এই আইন প্রত্যাহার হবেই। ইতিপূর্বে বহু আইন সরকার লোকসভা এবং রাজ্যসভায় পাশ করার মধ্য দিয়ে আইন প্রণয়ন করলেও জনগণের চাপে, জনগণের আন্দোলনের ফলে সে আইন প্রত্যাহার করতে সরকার বাধ্য হয়েছিল। আমরাও আশাবাদী, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে কেস চলছে, আমরা আশাবাদী এ আইন প্রত্যাহার হবেই। এই আইন প্রত্যাহারের যে ইতিহাস, সেই ইতিহাসে আগামী ছাব্বিশে এপ্রিলের ব্রিগেড সমাবেশ হচ্ছে তার একটা মাইলস্টোন প্রোগ্রাম। আমরা বাংলার জনগণের কাছে এই অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইয়ের কাছে আমরা আহ্বান করব, শান্তিপূর্ণভাবে আপনারা আসুন। এই সমাবেশকে সফল করার জন্য ইতিমধ্যেই একেবারে নিখুঁত পরিকল্পনা করা হয়েছে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। যাতে কোনো সমস্যা না হয় তার জন্য ডেডিকেটেড ভলেন্টিয়ার্সদের, স্বেচ্ছাসেবকদের ব্যবস্থা করা হয়েছে। একেবারে আপনারা বাড়ি থেকে আসবেন এবং বাড়ি পর্যন্ত পৌঁছানো সমস্ত কিছুকে একটা নিখুঁত পরিকল্পনার মধ্য দিয়ে আমরা এই ব্রিগেড সমাবেশকে সফল করব। এই ব্রিগেড সমাবেশে আপনারা যারা আসবেন, জাতীয় পতাকা নিয়ে আসুন, নিজ নিজ দলের পতাকা না নিয়ে জাতীয় পতাকাকে সামনে নিয়ে আসুন। গাড়িতে করে যারা আসবেন তারা একটা ব্যানার লাগাবেন, সেই ব্যানারে নিজেদের যে যে এলাকা থেকে আসছেন সেই এলাকার নাম অবশ্যই লিখে রাখবেন। আমাদের ভলেন্টিয়ার্সদের পক্ষ থেকে, সিকিউরিটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে এবং অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে যে নির্দেশিকাগুলো দেওয়া হবে, অলরেডি সেই নির্দেশিকা তৈরি হয়ে গিয়েছে। দ্রুত আপনাদের কাছে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং প্রেস মিটের মাধ্যমে, বিভিন্নভাবে বিভিন্ন সংগঠনের মাধ্যমে, বিভিন্ন নেতৃত্বের মাধ্যমে, বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের কাছে পর্যন্ত পৌঁছে দেব। শুধু এতটুকুই বলার যে আপনারা একেবারে সুশৃঙ্খলভাবে আসুন, এতটাই সুশৃঙ্খলভাবে আসবেন যেন কোনো রকমের কোনো অঘটন আপনার দ্বারা না ঘটে। আপনি এমন কোনো কাজ করবেন না যে কাজের ফলে আমাদের পুরো এই আন্দোলন, পুরো এই সমাবেশটা ব্যাঘাত ঘটে, ব্যর্থ হয়ে যায়। সেটা আপনাদের আমরা মনে করি বাংলার মানুষ, বাংলার মুসলিমরা এবং যারাই এই সমাবেশে, ঐতিহাসিক সমাবেশে আসছেন, আপনারা সবাই সবাই বিবেকবান, আপনারা সবাই বুঝেন, আপনাদের মধ্যে সে জ্ঞান রয়েছে, ফলে আপনারা খুব সুশিক্ষিতভাবে আপনারা আসবেন এবং এই পুরো প্রোগ্রামকে সফল করে যাবেন। সবাইকে আবারও কোনো প্ররোচনায় কান না দিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে আপনারা এই ব্রিগেড সমাবেশকে সফল করুন, এই আশা ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
সারোয়ার হাসান,
দলের কি দায়িত্ব?
আমি ওয়েলফেয়ার পার্টির পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য সহসভাপতি।
একজন নেতা।